শুরু হচ্ছে আজকের গল্প প্রারম্ভ, কলমে রীমা বিশ্বাস। সকাল থেকে ঝিরঝির বৃষ্টি, গরম তবুও কম না, শ্রাবণ মাস চলছে। রাস্তায় বেরোলে কাঁধে বাঁক নিয়ে ছুটতে থাকা ভোলে বাবার ভক্তবৃন্দের ঢল। মানুষের ভক্তি দেখলে সত্যি আশ্চর্য লাগে। মানুষ মানুষের প্রতি কি এতটাও সংবেদনশীল না? নিষ্ঠাবান যতটা ঈশ্বরের উপর। বাইরের হল ঘরে গমগম করছে মিশ্র গলার আওয়াজে। সোমদত্তা চুলে শ্যাম্পু করেছে, এখনো শুকায়নি। হেয়ার ড্রায়ার একটা কিনবে কিনবে করে আর কেনা হচ্ছে না। পাখার তলায় চুল উপর করে মাথা নামিয়ে দাঁড়িয়ে। আজ বাড়িতে পূর্ণিমার পুজো রেখেছে ঠাকুমা। পুজোর বাহানায় সবার সঙ্গে দেখা সাক্ষাতের একটা ইচ্ছে প্রকাশ করেছিল বুড়ি তার ছেলেকে। অখিলেশ, এই তো আর কদিন আছি বাবা, বয়স 90-এর কাছে, সামনের পূর্ণিমা আর চোখে দেখতে পাবো কিনা সন্দেহ। বাবা রাগ করলেন, বললেন, ও আবার কিসব কথা মা? যা সত্য তাই বলি। তা শোন না বাবা, যদি একটা সত্যনারায়ণ দিস আর বাড়ির আত্মীয়দের সব ওই দিন নেমন্তন্ন করিস, শেষবার দেখা হয়ে যেত সকলের সঙ্গে। কচি লিলি, পুটু, সীতেশ, ওর বউ কত বড় হলো, ওদের সব ছেলে পিলে, এখনই তো আর সমীর বিয়ে দিচ্ছিস না। মা শুনে প্রথমটা প্রতিবাদ করেছিল, তোমার মার এখন বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, এক পুজোর কাজ, তারপর এত লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা, এ কি মুখের কথা নাকি? শেষে ঠিক হলো, বাড়িতে কোনো বড় অনুষ্ঠান যেহেতু আজ পর্যন্ত হয়নি, তাই বড় করে নারায়ণ পুজো হোক, আর ছাতে প্যান্ডেল করে খাওয়ানো হোক লোকজন। একজন ঠাকুর আর হেল্পার রাখা হবে ছাতের কোণে, তারাই রাধা বাড়া করবে, হাতে হাতে খেতে দিয়ে দেবে মামা মামাদের ছেলে আর পিসির ছেলে রাজন। রাজনের নাম শুনে তখন ফিক করে হেসে ফেলেছিল সোমদত্তা। বাবা ভুরুকুচ করলে ও বলেছিল, পিসির আবার প্রেস্টিজে লাগবে না তো, ওর স্কলার ছেলের হাতে ভোগের খিচুড়ির বালতি ধরালে? বাবা রাগল, বলল, সে তখন দেখা যাবে খন। মার মোটে ইচ্ছে ছিল না। চুলের তলার এক দোলা চুল আঙুলে পেঁচিয়ে থুতু দিয়ে জানলা দিয়ে ফেলে বলল, অপচয়, লোক খায়ে কেবল অপচয় হয়, তা আবার আত্মীয়। হুম। যা হোক, এ নিয়েও তর্কাতর্কি হলো বাবার সঙ্গে। তার মতে মার কথা রাখা একমাত্র পুত্র হিসেবে তার কর্তব্য, আর তিনি তার শ্বশুরকুলে লোকজনকেও তো নিমন্ত্রণ করেছেন, তবে মায়ের আক্ষেপ কিসের? আক্ষেপ যে নয়, এ এক বিষাদ। সোমদত্তার বয়স অল্প হলেও সে বোঝে, মানুষ এখন আর 90 ছুঁই ছুঁই ঠাকুমার সময়কার মতন নেই। এখন সবার ভেতর যেন একটা বিষধর সাপ ঢুকে বসে আছে।
যাদের বিষথলি খুব তাড়াতাড়ি হিংসায় পূর্ণ হয়ে যায়। যখন সে অন্য কারো ভালো দেখে আর মুহূর্তে সে ছোবল মারে বিষ বাক্যবাণী। তাই এত আয়োজন আর অর্থ ব্যয় করে নিজের অকল্যাণকারীদের পাত পেরে খাওয়ানোর বিপক্ষে তিনি। কিন্তু বুড়ো মানুষ ও তার পুত্র যে নাকি শ্রবণ কুমারের পদচারণ করে আসছে, তাদের ইচ্ছেকে কি করে আর নাকচ করা যায়? যদিও সোমদত্তার এখন একেবারেই ইচ্ছে করছিল না ও ঘরে যেতে। চুল শুকিয়ে গেছে, আয়নায় দাঁড়িয়ে কানের ঝুমকো পড়ছিল। ঘরে ছুটতে ঢুকল রাপ্পা, তুরতুর করে ছোটে। বড় মামার নাতি ঝাপাং করে ওকে কোলে তুলে কয়েকবার লোফালুফি করতেই তার খিলখিল হাসি। পিছনে দাঁড়িয়ে বড় মামার ছেলের বউ নবনীতা, হলুদ পিওর সিল্ক আর সোনার গয়নায় অলকানন্দা গাছের মতো মনে হচ্ছে ওকে। এই এলে বুঝি? প্রশ্ন করে সোমদত্তা। খুব কম কথা বলে নবনীতা, বয়স কম, সোমদত্তার চাইতে 1 বছরের ছোট। হয়তো ওকে ওর বাড়ির থেকে শিখিয়ে দিয়েছে যাতে কম কথা বলে। বাইরে বেরিয়ে আসতে মায়ের শাসানি, আমি নয় পুজো নিয়ে ব্যস্ত, তুই কি করছিলি? বাড়িতে এতগুলো লোক, তাদের জল মিষ্টি কে দেবে শুনি? মনুর মা আসেনি? সে না এলে কি লোকের আপ্যায়ন হবে না? এ এক যন্ত্রণা। কি কখন হচ্ছে তা সোমদত্তা কি করে জানবে? মা এগুলো জাস্ট ইনফরমেশন হিসেবে জানালেও তাও তো পারত। একজনের ঝাল অন্যজনের উপর ঝেড়ে কি দরকার ছিল সোমদত্তার মুড খারাপ করার? নবনীতা ওর সঙ্গে এসেছে রান্নাঘরে। ট্রেতে মিষ্টি আর জলের গেলাস সাজালো দুজনে। সোমদত্তা বলল, রাপ্পাকে মিষ্টি দেব? আমার থেকে খাইয়ে দেব, বলে ট্রে হাতে নিল নবনীতা। সোমদত্তার দাদুর আমলের বাড়ি, দুটো বেডরুম হলেও এ বাড়ির আকর্ষণ তিনটে, একটা বড় হলঘর, ছাদ আর একতলার উঠোন। হলঘরে প্রায় সব কাছের দূরের আত্মীয়ই এসেছেন। একে একে প্লেট নামিয়ে হাতে দিচ্ছিল সোমদত্তা। নবনীতা ট্রে ধরে। একটা সময় মনে হলো মেঝে যে তোষক পেতে বসার জায়গা করা হয়েছিল সেখানে জিন্সের প্যান্ট আর সাদা কুর্তা পরা ছেলেটাকে তো চিনতে পারলাম না। ফর্সা লম্বা, অমন লম্বাটে মুখের গড়ন ওদের পরিবারের কারণেই। এবার ফিসফিস শুনল পিসি আর বকুল দিদার মাঝে। বকুল দিদা মায়ের কাকিমা। পিসি বলছে, আমার ননদের ছেলে ওই যে মেঝেই বসে। তোমার ননদ মানে খুকুর ছেলে? হ্যাঁ, একই পাড়ায় তো ননদ থাকে, প্রেম করে বিয়ে করলো পাড়ায়, এখন এক পাড়ায় বাস। দাদাকে বললাম ওদেরও বল একবার, যখন একজনকে বলেছিসই। দাদা বলল ঠিক আছে।
একটা সময় তো ওদের বাড়ি খুব যাতায়াত ছিল, চাপা স্বরে জানালো পিসি। আগ্রহ বাড়ে বকুল দিদার। তা ছেলে কি করে এখন? কিচ্ছু না, যেমন বাপ তেমন ছেলে। বাপ তো একটা ফার্মে চাকরি করত, মাইনেপত্র বোধহয় ঠিকঠাক পেত না। তারপর সেও চাকরি ছেড়ে ধরল ব্যবসা, ওই মেডিকেল সব যন্ত্রপাতি সাপ্লাইয়ের বিজনেস। চলে না সে অর্ধেক দিন, আমার ওনার থেকে টাকা ধার করে যায় ওনার। এ নিয়ে নিত্য অশান্তি। আরে আমরাও কি আর ধনকুবের? ওকে একবার মনে হয় দেখেছিলাম। দেখেছি তোমার ছেলে রাজনের যেবার ডেঙ্গু হলো তখন নার্সিংহোমে গিয়ে দেখা হয়েছিল ওর সঙ্গে। কথা বলে তো খুব মেধাবী মনে হয়েছিল সে সময়। কি যেন নাম ওর? নির্বাণ। নামটা এবার ধমনির ভেতর জোর ছুটল। নির্বাণ, হ্যাঁ, একে খুব মনে আছে সোমদত্তার। একটা সময় ওর আর পিস্তুত দাদা রাজনের আতঙ্ক ছিল নির্বাণ। ও আবৃত্তি করতে পারে, ডিবেটে চ্যাম্পিয়ন, ভালো টেবিল টেনিস খেলে। নির্বাণ খুব ভালো বক্তৃতা দেয়, আর সে লেখাপড়াতেও ভালো। বাবা বলতো, এরকম মাল্টি ট্যালেন্টেড বাচ্চা কেন যে আমাদের ঘরে জন্মায় না। তখন সোমদত্তা আর রাজন দুজন ভাই বোনের সহজাত শত্রুতা ছেড়ে একে অপরের শুভানুধ্যায়ী হয়ে উঠত। ছাতের কার্নিশে পিঠ করে রাজন বলতো, মামার অতিরিক্ত বাড়াবাড়ি। বল সমী, কি এমন স্পিচ দেয় ওই নিবুটা? ভালো করে মুখস্থ করলে আমিও দিতে পারি, কিন্তু আমি পড়ি না তাই, তুইও পারতিস। সোমদত্তা তখন 8 বছর বয়স, কিন্তু বাবার মুখে অন্য বাচ্চার প্রশংসা হজম করার মতন সহ্য শক্তিও হয়নি। তাই রাজনের সঙ্গে বসে নির্বাণের সমালোচনায় ছিল খুব পছন্দের বিষয়। বলতো, আর কি অহংকার রে রাজুদা, মুখের দিকে তাকায় না পর্যন্ত। আমি তো ভুগি একেবারে ঘাড়ের ওপর বাড়ি, তুই ভাব তবে কতটা সহ্য করতে হয়। বেশ না কুচু ছিল নির্বাণ ছোট বয়সে। একবার বাড়ির চাপে ওর হাত ধরে খেলতে যাওয়ার কথা বলতে হয়েছিল। নির্বাণ ওর মায়ের গা ঘেঁষে বসে রইল। সকলের অনেক পীড়াপিড়িতে সে বলল, ওর সঙ্গে খেলবো না, ও বাংলা বানান বড় ভুল করে। সে হাসছিল, বলল, একদম বাজে মেয়ে। ওর মা ওর ঠোঁটের ওপর মারল সপাটে চাপ্পড়, চোখ পাকিয়ে বলল, বাড়ি চলো, হচ্ছে তোমার। সামনের দাঁত তখন সবে পড়েছে নির্বাণের। সেই ফাঁকা দাঁতে এত বড় হা করে সে তখন ঘর ফাটিয়ে চিৎকার করে কাঁদছে। বাড়ি শুদ্ধ লোক ওকে ভোলাতে ব্যস্ত, কেউ কমলালেবু দিচ্ছে, কেউ রাজনের খেলনা গাড়ি, কিন্তু সে কিছুতেই থামে না।
মা আদর করো, মা আমায় কোলে নাও করে চেঁচাচ্ছে। হাসিতে পেট ফাটছিল সোমদত্তা রাজনের। দুজনে ছুটতে চলে এসেছে ওদের মিটিং করার গোপন ঠেকে ছাতে। রাজন হাঁপাচ্ছে, বনি কি করলি রে, পুরো কাঁদিয়ে ছাড়লি। সোমদত্তা রাগে ফুসছে, কিন্তু রাজুদা ও কি শয়তান দেখ, আমার ক্লাসের খাতা ঘেটেছে, নইলে বানান ভুল জানবে কি করে? আর জানিস, ওর খাতায় মিস লাল কালিতে লিখেছিল গরু। সে অনেক কাল আগের কথা। তারপর তো পিসির অহংকারের ঠেলায় তার সঙ্গে সম্পর্ক প্রায় কোনায় এসে ঠেকেছে। সেখানে পিসির ননদের পরিবারের সঙ্গে আর কিসের সম্পর্ক রাখা। প্রায় 15 বছর পর সোমদত্তা নির্বাণকে দেখছে, তাই চেনা যায়নি। রসগোল্লার সন্দেশ রাখা প্লেট নির্বাণের দিকে এগিয়ে দিল সোমদত্তা। ও হাত বাড়িয়ে নিতে গিয়ে তাকালো ওর দিকে। ছেলেটার চোখ দুটো ভারী মায়াবী, বুদ্ধিদীপ্তও বটে। চশমা পরায় দেখতে স্টুডিয়াস মনে হচ্ছে। হায়, এই নির্বাণের কিছু হলো না জীবনে। তুমি কি রাজন্যা? নির্বাণ জিজ্ঞেস করল। রাজন্যা হল সোমদত্তার মেজমামার মেয়ে। ও যে সময় এ বাড়িতে আসত তখন খুব আসা যাওয়া ছিল ওদের। রাজন্যা পড়াশোনায় খুব ভালো ছিল। ওরা জিকে নিয়ে খুব কথা বলতো, তবে ইনি এখনো তাকেই মনে রেখেছেন। মুখটা বেঁকেই যাচ্ছিল, তাও নিজেকে ঠিকঠাক রেখে গম্ভীরভাবে সোমদত্তা নিজের পরিচয় দিল। ও যেন বিশ্বাস করতে পারল না, বলল, এ মা, তুই তো নেড়ি ছিলি। রাগে শরীর জ্বলে উঠেছে সোমদত্তার। ইচ্ছে হচ্ছিল মিষ্টির ট্রেটা ওর মাথায় ছুরি। তুমি নেড়ি দেখছ আমায়? অবশ্য এ দোষ মা বাবার, চুল পাতলা ছিল বলে দুদিন অন্তর ন্যাড়া করাতো। যদিও সে তার নিজের হতবাক ভাব কাটিয়ে বলে উঠল, sorry sorry, I don't mean that. আসলে ছোটবেলায় আর দাঁড়ায়নি সোমদত্তা। পাশে বসা পাড়ার অনুরাধা কাকিমাকে প্লেট এগিয়ে দিল। উনি প্লেট নিতে নিতে বলল, সৌমি, তুই এখন কি করছিস রে? এই প্রশ্নটা যে কোনো বেকার ছেলেমেয়ের কাছে একটা কলঙ্কের মতন। প্রশ্নকর্তা বেছে বেছে তাদেরকে এই প্রশ্ন করে যার কর্মজীবন সম্পর্কে সে ভালোভাবেই অবগত। কেউ ডাক্তার বা ইঞ্জিনিয়ার কি সরকারি চাকরি পেয়ে গেলে তার কেরিয়ার নিয়ে প্রশ্ন করতে বড় ভয় হয়, কারণ উন্নতি, সফলতা ও ঐশ্বর্যের কাহন শুনতে গেলেই যে হিংসার বিষ পিঁপড়েরা ছেঁকে ধরে। কিন্তু প্রশ্ন করলে তো আর এড়িয়ে যাওয়া যায় না। তাই সোমদত্তা ওর অস্বস্তি সঙ্গে নিয়ে বলে, ওই সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি। কথাটা যেন মৌচাকে ঢিল ছুঁড়ে দিল। আসর লুফে নিল কারো শোচনীয়তা।
মেশো বললেন, সরকারি চাকরি পেতে হলে একেবারে টপ ক্লাসের রেজাল্ট আনতে হবে, মিডিওকরদের কিচ্ছু হয় না। কত কম্পিটিটর একবার ভাবুন। পাশ থেকে বলল বড় মামা। পাড়ার মন্টু ঘোষ বলল, আর এরা তো খালি এসএসসির জন্য ছুটবে। কটা বাঙালি ছেলে মেয়ে আছে বলুন তো যারা ইউপিএসসির জন্য বসে? তা সোমদত্তার কিসে অনার্স ছিল? একটা শ্বাস চেপে সোমদত্তা বলল, হিস্ট্রি। <laughs> হেসে উঠল দাসকাকু, হিস্ট্রি পড়তে পড়তে হিস্টোরিয়া রোগ হয়ে যাবে, কিন্তু কামে কিচ্ছু আসবে না। ওই তো নয় স্কুল টিচার, আর যদি খুব ভালো হও তো প্রফেসরই, আর নয়তো ঠেলাঠেলি করো সরকারি চাকরির পিছনে। এখন যা যুগ পড়েছে তাতে ডাক্তার ইঞ্জিনিয়ার না হলে আর কিচ্ছু করে খেতে হবে না। কেউ একজন বলল, কেন ব্যাংকার? মেশো বলল, কিন্তু তাতে অঙ্ক ভালো হতে হবে। হিস্ট্রি স্টুডেন্ট কিন্তু অঙ্কে। কিরে সমী, তুই মাধ্যমিকে অঙ্কে কত পেয়েছিলি জানো? না, আসলে ম্যানেজমেন্ট পড়লে চাকরির সুযোগ আছে, ওরা চাকরির ক্যাম্পাসিং করে। ধুর ধুর, ওই তো আমার বোনের ছেলে, লাখ লাখ টাকা খরচ করে ম্যানেজমেন্ট পড়ে এখন বেকার পড়ে রয়েছে, ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরছে। তবে সেও পড়াশোনায় ওই রকমই। তা তোর কি প্ল্যান? সোমদত্তার এতক্ষণে কানের লতি গরম হয়ে গেছে। এরা কি ওর চাকরি জোগাড় করে দেবে? নিশ্চয়ই নয়। তবে এত আগ্রহ কেন? ঠিক সে সময় ঘরে ঢুকল রাজন। ওকে দেখে পিসির গলায় আবেগ ছলকে পড়ল। এই দেখো, এতক্ষণে বাবুর সময় হলো। কি করছিলি রাজু এতক্ষণ বাড়িতে? কখন ঘুম থেকে উঠলি? রাজন এখন কি করছে? পিসিকে জিজ্ঞেস করলো পাড়ার দাসকাকু। পিসির ঠোঁট কাঁপছে, গলার স্বর। ইঞ্জিনিয়ারিং পড়তে পড়তে তো পরপর চাকরির অফার। ছেলে বলে, মা আমাকে কি এরা ইঞ্জিনিয়ার হতে দেবে না? লোকে বলে চাকরি নেই চাকরি নেই, কিন্তু কই আমি তো বুঝি না। ও এখন ভিটিসি প্রাইভেট লিমিটেডে আছে। ওদের কোম্পানি তো কলকাতার সমস্ত রাস্তা ব্রিজ এগুলো করছে। এবার পিন ড্রপ সাইলেন্স চারিদিকে। মানুষ আর এ নিয়ে কথা বলতে চায় না। সোমদত্তা যেন শ্বাস নিয়ে বাঁচল। রাজনের ইদানিং অহংকার হয়েছে তা সোমদত্তা জানে, কথা মেপে বলে। হাসতে হলে ভাবে বোধহয় একটু বেশি নিজেকে দেখিয়ে ফেলা হচ্ছে। রাজনের ছোটবেলার দুষ্টু মুখটাও আর এখন নেই, পুরো বদলে ঘাড়হীন বোয়াল মাছের মতন লাগে ওকে। ভুরুর অংশটা উঁচু, অথচ কপালটা বসা, মুখে ক্রূরতার ছাপ স্পষ্ট। আগের মতো ওর সঙ্গে একেবারে আর ভাব নেই সোমদত্তার। কিন্তু তুতো ভাই বোন, কিছু ফর্মালিটি তো করতেই হয়। ওর পাশে গিয়ে বসতে রাজন নিজের মোবাইলে চোখ রেখে বলল, কি করছিস এখন? এবার বড় রাগ হলো সোমদত্তার। বলল, তুই তো খুব ভালো রেজাল্ট করে ইঞ্জিনিয়ারিং পাশ করলি, অথচ এত বাজে মেমোরি কেন? রাজন ওর উঁচু ভুরু কুচকায়। আমি এখন কি করছি সেটা মনে করিয়ে দিতে হবে? বারবার বলেও মনে রাখতে পারিস না। দেখ ভাই, মনে রাখার মতন তুই কিছু করিস বলে তো মনে হয় না, সে উত্তর দেয়। নির্বাণ এর মধ্যে উঠে এসে হাত বাড়ায় রাজনের দিকে। কিরে, কখন এলি? এই তো জাস্ট ঢুকছি। কাল ইন্ডিয়া ওয়েস্ট ইন্ডিজের ম্যাচটা দেখলি? ঠোঁট পুরু করে মাথা দুপাশে নাড়ল নির্বাণ। আরে দেখিসনি? কি করলি তাহলে? কি করছিলি ভাই তখন? কবিতার বই পড়ছিলি নাকি? সোমদত্ত অকপট। কেন রে, কবিতার বই পড়া কি খারাপ? অবশ্যই না, কিন্তু ইম্পর্ট্যান্ট একটা স্পোর্টস ফেলে কখনোই না। তুই আজকাল নিজেকে খুব পারফেক্ট মনে করিস না রে রাজুদা? হতে পারে, because আমি সাকসেসফুল, নিজের মেরিটে নিজেকে এস্টাবলিশ করতে পেরেছি, তাই নিজেকে পারফেক্ট মনে করার জায়গাটা আমার আছে। লাল পেরে সাদা শাড়ির বকুল দিদা এবার ওদের মাঝে উঠে এসেছেন। তিনজনকে দেখে বললেন, তুমি খুকুর ছেলে তো? আমি কে বলো তো? নির্বাণ বুঝতে পারছিল না কি বলবে। উনি বললেন, সম্পর্কে তোমার দিদা হই। সম্পর্ক জেনে নির্বাণ প্রণাম করলে উনি চিবুক ধরে বললেন, রূপ যা পেয়েছ তাতে মেয়ে পেতে তো কোনো অসুবিধে হবে না, কিন্তু চাকরি না জোটালে বিয়ে করবে কি করে? নির্বাণ চুপ করে রইল। পাশে এসে দাঁড়িয়ে ওনার ছেলের বউ মিতালি মামি বললেন, ছোটবেলায় কি ভালো ছিলি তুই লেখাপড়ায়, তারপর সায়েন্স নিলি না কেন? কেন, ও কি নিয়ে পড়েছে? বকুল দিদা জিজ্ঞেস করল। মিতালি মামি বলল, ওই তোর পিসি বলল বাংলায় অনার্স নিয়ে পড়ে এমএ করে এখন পুরো বসা। দেখো দেখি, এক ছেলে কোথায় বাপ মায়ের সম্বল হবি তা না, তাই খুকুর মুখটা অমন শুকনো। সোমদত্তা ঘাড় উঁচু করে দেখে নিল নির্বাণের মায়ের মুখটা। কোথাও তো তাকে ডিপ্রেসড মনে হলো না, বেশ ফুর্তিতে হাসাহাসি করছেন। কিন্তু এই সতেজতা এরা কতক্ষণ থাকতে দেয় তাই হলো দেখার। একে একে ছাতে সবাই খেতে গেল হলঘরে। ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু মানুষের ভেতর বসেছিল সোমদত্তা আর নির্বাণ। নিজেকে কারো গোত্রে পাওয়ার কিছুটা আশ্বস্ত লাগছিল। সোমদত্তা প্রশ্ন করল, ছোট থেকে তো তুমি খুবই জিনিয়াস ছিলে, মানে এরকম শুনেই বড় হয়েছি, ভাবিনি তোমাকে বেকার থাকতে হবে। কেন হলো তোমার ক্যারিয়ারে এরকম একটা ডিজাস্টার? সমী, সত্যি কি তোমার মনে হয় লাইফ সেট করা মানে 9 to 5 job? Education, knowledge এগুলোর কোনো দাম নেই?
যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার উইজডম দিয়ে নিজেকে পাঁচজনের একজন প্রুভ করতে পারছো, ততক্ষণ তুমি একটা বিগ ফেলিওর ছাড়া কিচ্ছু নয়। আর প্রুভ করা মানে একটা বড় সংস্থায় ঢুকে উঁচু পদের মানুষটার আগে সার সার করা। ওয়েল, চাকরি করে টাকা রোজগার করাকে যদি তুমি তাই মনে করো তবে তাই, কিন্তু সমাজে একজন বেকারের স্ট্যাটাস কি তা নিশ্চয়ই বুঝতে পারছো। তুমিও তো চেষ্টা করছো, কি মনে হয় সবার কাছে চাকরিটা কি সমান সুযোগে আসে? এর উত্তর দিতে পারল না সোমদত্তা। যে নিজেই অসফলতার স্বাদ চেখে চলেছে সে অপরকে সফল হওয়ার কি টিপস দেবে? ছাদে খেতে বসেছে। ডেকোরেটর চেয়ার টেবিল বসিয়ে গেছে। খিচুড়ি, বেগুনি, লাবড়া, পায়েস, পাঁপড়, চাটনি। একজন বললেন, একটা পুজোর পিছনে অখিলেশদা যা খরচ করলেন তাতে বোঝা যাচ্ছে মেয়ের বিয়েতে কি করবেন। হ্যাঁ, একেবারে আম্বানির প্রি ওয়েডিং। এবার মধ্যবিত্ত এই রীতি চালু করবে। মধ্যবিত্ত তো বড় লোকের কপি করে নিজেকে বড়লোক ভাবতে চায়। ওই কথায় আছে না, গরিব মানুষ ফড়িং খায় আর ঘোড়ায় চড়ে হাঁকতে চায়। কথাটায় হাসির রোল উঠল। মেশো বলল, অখিলেশ, এবার মেয়ের বিয়েই বরং দিয়ে দাও, চাকরির যা বাজার ও চেষ্টা করে লাভ নেই। এখন যে আমার আপনার যুগ নেই দাদা, নিজের পায়ে যতক্ষণ না দাঁড়াচ্ছে ততক্ষণ আজকালকার মেয়েরা বিয়ে করতে চায় না। সে কি, তা না দাঁড়ালে কি আজীবন আইবুড়ো থাকবে নাকি? এই যেমন নির্বাণ, কি করো জানো তুমি? ক্রমাগতভাবে হুল ফুটলে একটা প্রতিরোধের প্রতিবর্তকিয়া একটা সময় কাজ করেই। সোমদত্তা তাই গুরু লঘু ভুলে বলে ফেলল, নির্বাণ ঘাস কাটে আর আমি তা ঝুড়িতে তুলি। আর বিয়ের কথা বলছো মেশো? আমরা তো আর মার মাসির মতন সভ্য ভদ্র নয় যে নিজের ব্যক্তিগত প্রয়োজনে টাকার দরকার হলে চাইব আর মুখ ঝামটা খেয়ে চুপ করে থাকব। আমরা জীবনে জীবন সঙ্গী চাই, লাইফ পার্টনার চাই, প্রভু চাই না। কেমন? কথাটায় চোখ গোল করে সবাই তাকিয়ে রইল, যেন মাছ বাজারে বোমা ফেটেছে। খেতে আর ইচ্ছে করছিল না সোমদত্তার। এটো হাতে উঠে এসে নিচের বাথরুমের মুখ ধুয়ে নিল। ওর পেছনে দাঁড়িয়েছিল নির্বাণ, মুচকি মুচকি হাসছে। সোমদত্তা চোখ সরু করে বলল, কি হয়েছে? তুমি যে এভাবে ফাটবে তা ভাবিনি। তুমি দেখছিলে না আমাদের হ্যারাস করে ওরা মজা পাচ্ছিল? পাবে না কেন? ওরা লাইফে কেউ সুখী নয়, তাও কারো লাইফে কোনো অপূর্ণতার একটা কুচো পেলেই সেটাকে টেনে আনে। সোমদত্তা দীর্ঘশ্বাস ফেলে, কিন্তু এভাবে আর কত ঘেউ কুকুরের মতো চিল্লাবো?
জানি না, চাকরি সত্যি হয়তো পাবো না, পেলেও তা বিরাট টাকার অ্যামাউন্টের কিছু হবে না। কিন্তু তুমি যেমন বললে ঘাস কাটা ঝুড়িতে তোলা, এই আইডিয়াটা কিন্তু মন্দ নয়। অবাক চোখে তাকায় সোমদত্তা। হাসে নির্বাণ। একটা বিজনেস শুরু করলে কেমন হয়? ঘাসের? নির্বাণ হো হো হাসে। বইয়ের। আমরা নিজেরা তো কম্পিটিটিভ পরীক্ষায় বসেছি, আমাদের অভিজ্ঞতা আছে। নয় নিজেরা নাই বা চাকরি পেলাম, কিন্তু যদি অন্যদের তৈরি করতে পারি। আজকাল মার্কেটে কম্পিটিটিভ পরীক্ষার বইয়ের খুব ডিম্যান্ড। হিস্ট্রি আর বাংলা দিয়ে না হয় চলো শুরু করি, তারপর বিজনেস এক্সপ্যান্ড করতে কতক্ষণ। সঙ্গে খুলব নিজেদের কোচিং ইনস্টিটিউট। কত টাকা লাগবে জানো? লোন নেব? হবে নিশ্চয়। আকাশে মেঘ কেটে ঝলমলে রোদে ভরে গেছে উঠোন। সোমদত্তা ভেজা উঠোনে দাঁড়িয়ে। একটা নতুন স্বপ্ন, একটা আলোমাখা আশা। সত্যি কি গতি পাবে থেমে থাকা বেকারত্বের জীবন? পিছনে দাঁড়িয়ে নির্বাণ। তাছাড়া তুমি তো একজন পার্টনার চাইছিলে। ওই যে দিদা বলল না, রূপের জোরে মেয়ে আমার ঠিক জুটে যাবে। এখন তোমার কল্যাণে যদি ব্যবসা জমাতে পারি। ঘুরে সোমদত্তা বলে, একে বলে গাছে কাঁঠাল গোপে তেল। আগে গাড়ি রাস্তায় তো বেরোক, তারপর সিগন্যাল পারের কথা। নির্বাণ বুকের ওপর দুহাত আড়াআড়ি ভাবে রেখে তাকিয়ে আকাশে বলল, আমি কেন যেন একটা স্বপ্নকে বাস্তব হতে দেখছি, শুধু অপেক্ষা প্রারম্ভের। সোমদত্তাও তাই ভাবছে তখন। আগে শুরু তো হোক, তারপর নিশ্চয়ই শিখে যাবে অন্ধগুলি, ঘুপচি আর খানাখন্দ পার করার কৌশল। অনেক দিনের অন্ধকার যাপনের পর দেখতে কি পাবে না আশার আলো? ওদের দুচোখ তখন রঙে মাখামাখি, রঙিন লিফলেট, বোর্ড, সারি সারি বেঞ্চ, কভার ফটো, বাঁধানো বই, আকাশে উড়ছে লিফলেট, বইয়ের পাতা, আর দুহাত তুলে আনন্দে লাফাচ্ছে শত শত নির্বাণ আর সোমদত্তারা। আর কেন, আর কতদিন বেকারত্বের তকমা আর সেই সুযোগের হেনস্থা বইবে ওরা? শেষ হলো আজকের গল্প প্রারম্ভ, কলমে রীমা বিশ্বাস। গল্পটি ফেসবুক পেজ থেকে সংগৃহীত হয়েছে। ফেসবুক পেজের নাম রীমা বিশ্বাসের কলমে।